টেররিস্টদের তীর মেরে উচিত শিক্ষা দিয়ে পুলিশের হাতে ধরিয়ে দিল রাঙা। খুশি হয়ে গেল সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রাঙা একলব্যকে জড়িয়ে ধরে বলে, উড়ানবাবু আমি মা হব রে, তুই বাবা হবি। তখনই একলব্য রেগে যায় আর বলে, তুমি মা হতে চলেছ, তারপরেও তুমি এত রিস্ক নিয়ে খেলবে না? তুমি এই অবস্থায় কিছুতেই খেলতে পারবে না রাঙা, আমি তোমাকে আমার সঙ্গে এক্ষুনি নিয়ে যাব। তখন রাঙা বলে, না রে উড়ানবাবু, ডাক্তার তো আমাকে চেক আপ করেছে, তারা বলেছে আমি যদি খেলতে চাই তাহলে আমি খেলতে পারবো। তখন একলব্য বলে, কিন্তু তুমি চাইলে তো হবে না রাঙা, আমাকেও তো চাইতে হবে। আমি চাই না তুমি এই অবস্থায় খেলো, বুঝতে পেরেছো? তোমার এখন রেস্টের দরকার, তাই তুমি আমার সঙ্গে এখনই বাড়ি যাবে, আর কোনো কথা আমি তোমার শুনবো না, চলো। এই বলেই রাঙাকে টানতে টানতে নিয়ে যেতে থাকে একলব্য। তখনই রাঙার ঘুম ভেঙে যায় যে রাঙা এতক্ষণ ধরে স্বপ্ন দেখছিল এই সবকিছু। তখনই রাঙা শুনতে পায়, রাঙামতি তীরন্দাজ বেরিয়ে এসো। ঠিক তখন রাঙা রাঙা বুঝতে পারে কিছু একটা অঘটন হচ্ছে। ওইদিকে ওইদিকে সংগ্রাম সহ সবাইকে আটক করেছে সন্ত্রাসীরা। তখনই রাঙা নিজের তীর ধনুক নিয়ে নেয়, আর তীর ধনুক নিয়ে সেখান থেকে দরজা খুলে বেরোলেই তখন সন্ত্রাসীকে চোখের সামনে দেখতে পায় রাঙা। তখন তো রাঙা চমকে যায়। রাঙার মাথার কাছে বন্দুক ধরে আর বলে, রাঙামতি তীরন্দাজ, তুমি খুব চালাক তাই না? এবার দেখো সবাইকে সবাইকে আমরা আটকে ফেলেছি। এবার সবাই সবাই আমাদের কাছে বন্দী থাকবে। যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি দাওয়া মেনে নেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত একদম চালাকি করার চেষ্টা করবে না, বেরিয়ে এসো। এই বলে রাঙাকে সেখান থেকে বের করে নিয়ে আসে সেই সন্ত্রাসী। তারপরেই সাইডে দাঁড় করিয়ে রাখে। ওইদিকে রাঙা তাকিয়ে দেখে যে সবাইকে সবাইকে আটকে রেখেছে ওই সন্ত্রাসীরা। তখন সন্ত্রাসীরা বলে, তোমরা সবাই সবাই আমাদের কাছে বন্দী, তোমাদের সবাইকে আমরা হোস্ট করেছি। এবার এবার আমার ভাই, বড় ভাইকে যতক্ষণ পর্যন্ত না ছাড়বে ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে আমরা আটক করে রাখবো, তোমাদেরকে কিছুতেই আমরা ছাড়বো না, একদম কেউ চালাকি করার চেষ্টা করবে না। আমরা শুধুমাত্র তোমাদেরকে আটক করেছি আমাদের বড় ভাইকে ছাড়ানোর জন্য, তাই বড় ভাইকে ছেড়ে দিলেই আমরা এখান থেকে চলে যাব তাকে নিয়ে, তোমাদের কোনো ক্ষতি আমরা করব না। কিন্তু কিন্তু আমাদেরকে আমাদের কথা শুনতে হবে, না হলে কিন্তু বম মেরে পুরো গেম ভিলেজ আমরা উড়িয়ে দেব। এই সব জায়গায় আমরা বম ফিট করে রেখেছি। তখন এই বার্তাগুলো পুলিশের কাছে পাঠিয়ে দেয় সেই সন্ত্রাসী আর বলে, আমাদের বড় ভাইকে যতক্ষণ না পর্যন্ত ছাড়া হবে ততক্ষণ পর্যন্ত এই গেম ভিলেজের সব খেলোয়াড়রা আমাদের কাছে আটক থাকবে। তখন এই বলে ভিডিও বার্তা পুলিশের কাছে পাঠিয়ে দেওয়ার বলে, কোনো রকম চালাকি না। ওইদিকে সত্যজিৎকে ফোন করে সবটা জানায়। তখন সত্যজিৎ বলে, কি বলছো তুমি, দেখি তো। তখনই সত্যজিৎ নিউজে সবটা দেখতে থাকে যে সেখানে গেম ভিলেজের সব সব খেলোয়াড়দেরকে আটকে রেখেছে টেররিস্টরা। তখন তো সত্যজিৎ এই কাণ্ড দেখে চমকে যায়। তখন ভাবে, কি করব আমি? ওইদিকে সার্থকী সার্থকী ভূমা ঝুমকে রেডি করিয়ে নেমন্ত্রণ বাড়িতে নিয়ে যাচ্ছিল। তখন প্রমিতা বলে, আচ্ছা সার্থকী, তুই তো শুনলি সত্যজিৎ কি বলল? এখনো রাঘব ধরা পড়েনি, তাই আমাদেরকে এই বাড়ি থেকে বেরোতে না করলো তো, তাহলে বাচ্চাদেরকে কেন তুই নিয়ে যাচ্ছিস বলতো? কি দরকার আছে? বাচ্চাদেরকে কোথাও নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, বুঝতে পেরেছিস? তোকে আমি যা বলছি তুই তা শোন। কয়দিন না বাড়িতে থাক, সত্যজিৎ পুলিশ পাহারা দিচ্ছে তো, আর রাঘব আগে ধরা পড়ুক, তারপরে না হয় সব ঘোরাফেরা সবকিছু হবে। ভোমজুম, তোমরা জানি আমার কথা রাগ করবে, তারপর ঘরে চলে যাও না। তখন সার্থকী বলে, আচ্ছা মা বলো তো কদিন কদিন আমরা বন্দি অবস্থায় থাকবো? আমাকেও তো অফিস যেতে হবে। আর ভোমজুমির স্কুল আজকে না হয় ওরা নিমন্ত্রণ বাড়িতে যাবে না, কিন্তু ভোমজুমির স্কুল? তখন প্রমিতা বলে, সব ঠিক হয়ে যাবে সার্থকী। তখন সার্থকী বলে, কি করে ঠিক হবে বলো, কি করে ঠিক হবে? ভোমজুমির স্কুল আছে, ওদের কদিন পরে পরীক্ষা, ওরা যদি এখন স্কুলে না যায়, ক্লাস না করে, তাহলে ওরা পরীক্ষাটা দিবে কি করে, তুমি আমাকে বলো তো। তখন নবারণ বলে, দেখো প্রমিতা, সার্থকী সবসময় উত্তেজনা বসে, রাগের মাথায় কথা বললেও এখন কিন্তু ঠিক কথা বলছে। এই যে যে কেউ যে কারো ভয়ে যদি আমরা দরজা বন্ধ করে এভাবে ঘরের মধ্যে আটকে থাকি তাহলে তো আর হবে না। আমাদেরকে তো আমাদের আমাদের কাজগুলো করতেই হবে, তাই না? সার্থকী তো ঠিকই বলেছে, ভোমজমির স্কুল আছে। তখনই সত্যজিৎ আসে। তখন সত্যজিৎকে দেখে সার্থকী বলে, এই তো এই তো বাড়ির জামাই চলে এসেছে, তা আমরা কি অফিস টফিস যেতে পারবো? ভুমজুম কি স্কুলে যেতে পারবে নাকি পারবে না, একটু বলে দাও তো, কারণ তোমার পারমিশন ছাড়া আমরা তো আবার বেরোতে পারছি না, তাই না? তখন সত্যজিৎ বলে, দেখো আমি তো বলছি বাচ্চারা স্কুলে যাবে, কালকে থেকে ঠিক বাচ্চারা স্কুলে যাবে, এখানে তো পুলিশ পুলিশ প্রোটেকশন দেওয়া হচ্ছে, পুলিশ ওদেরকে নিয়ে যাবে, আবার পুলিশ বাইরে পাহারা দিয়ে ওদেরকে আবার নিয়ে চলে আসবে ওদের ছুটি হলে। আপনাদের কিচ্ছু চিন্তা করতে হবে না, সব ব্যবস্থা আমি তো করে রেখেছি, তাই না? তখন নবারণ বলে, আচ্ছা চিন্তা করতে হবে না মানে কি? কতদিন কতদিন এইভাবে প্রোটেকশন নিয়ে আমাদের বাইরে যেতে হবে বলো তো? তখন সত্যজিৎ বলে, বেশি দিন নয়, কারণ আমরা কালকে বড় একটা গ্যাংকে আটক করেছি, রাঘব বর্ডারের ওপারে চলে গেছে, তাই ওকে আমরা ধরতে পারিনি, কিন্তু ওর পুরো গ্যাংটাকে আমরা নষ্ট করে দিয়েছি। রাঘবের আমাদের কাছে সারেন্ডার করা ছাড়া ওর কাছে আর কোনো উপায় নেই। তখন সার্থকী বলে, বাবা তাহলে আমরা কতদিন পর্যন্ত আটক থাকবো? এখন তো আর এখন তো আর আমরা যেতে পারছি না, তাই না নেমন্ত্রণ বাড়িতে? ভুমজুম চলো। এই বলেই ভুমজুমকে নিয়ে যায়। তখনই সত্যজিৎ প্রমিতাকে ইশারা করে কিছু একটা ঘটেছে। তখন প্রমিতা নবারণকে বলে, নবারণ একটু পাঞ্চিরে কি বলবে সত্যজিতের জন্য চা আনতে? তখন নবারণ চলে গেলে প্রমিতা বলে, কি হয়েছে সত্যজিৎ? তখন সত্যজিৎ বলে, মামিমা আর বলবেন না, গেমস ভিলেজকে হোস্টেজ করে নিয়েছে ওই টেরারিস্টরা। ওরা ওদের দাবি যে ওদের ভাইকে ছাড়তে হবে, ওরা আমাদের চোখে ধুলো দিয়ে গেমস ভিলেজকে আটক করেছে। তখন তো প্রমিতা চমকে চার বলে, কি বলছো তুমি? ওখানে তো রাঙাও রয়েছে। তখন সত্যজিৎ বলে, হ্যাঁ রাঙা রয়েছে, রাঙা সহ দেশি বিদেশি সব প্লেয়াররা ওখানে রয়েছে।
তাই তাই আমাদেরকে এখন যা করার সাবধানে করতে হবে। আমরা তো এখনো কিছুই করতে পারলাম না। ওখানে রাঙামতি তো আছে ঠিক আছে, কিন্তু আমরা কিছুতে ওই ভাইকে ছাড়তে পারবো না, কিছুতেই না। ওই ভাই একজন কুখ্যাত কুখ্যাত ক্রিমিনাল, ওকে ছাড়লে যে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। কিন্তু আমরা কিছুই বুঝতে পারছি না যে কি করব, কারণ গেমস ভিলেজের প্রত্যেকটা জায়গায় ওরা বম ফিট করে রেখেছে। এবার এবার তো আমাদের কোনো না কোনো একটা পদক্ষেপ নিতে হবে। তখন প্রমিতা বলে, কি বলছো তুমি? তখনই নবারণ নবারণ এসে সব কথা শুনে ফেলে। তারপরেই সার্থকী সার্থকী এসে শুনে সব কথা বলে, বাবা ওই গেমস ভিলেজকেও আটক করে ফেলেছে টেরারিস্টরা, তার মানে রাঙাদের রাঙাদের সবাইকে আটক করেছে। বাবা শুনছো তুমি? রাঙা রাঙা ওখানে থেকেও না কিচ্ছু করতে পারেনি, কিচ্ছু করতে পারেনি রাঙা, রাঙাকে শুদ্ধ আটক করে নিয়েছে। এবার কি হবে তুমি বুঝতে পারছো তো? আর এ কিনা বলছে যে আমাদের নাকি পুলিশ প্রোটেকশন দিয়ে আমাদেরকে আমাদেরকে সুরক্ষা দেবে। কি করে? যখন তখন আমাদেরকেও তো আটক করে ফেলতে পারে, কি করব আমরা? তখন প্রমিতা রেগে যায়। ওইদিকে ওইদিকে দেখা যাবে সংগ্রাম বসে আছে। তখনই সেই নিউজটা সবাই মিলে সবাই মিলে একসঙ্গে দেখতে থাকে। এদিকে নিউজে সবটা দেখাতে থাকে। তখন প্রমিতা, একলব্য, তারপরে সত্যজিৎ, সার্থকী বা সহ বাড়ির সবাই দেখে। তারপরে সার্থকী সত্যজিৎকে বলে, তার মানে রাঙা আগে থেকে জানতো, তাই না? তোমরা আগে থেকেই সবটা জানতে যে এরকম কিছু একটা ঘটতে পারে। আমার তো মনে হচ্ছে তোমরা আগে থেকে সবটা জানতে। তখন নবারুণ বলে, এ তো দেখছি রাঙাদের সবাইকে সবাইকে আটকে রেখেছে। তখন প্রমিতার উপর আর সত্যজিতের উপর সবাই দোষারোপ করতে থাকে। তখনই একলব্য বলে, হ্যাঁ আমি বুঝতে পারছি সত্যজিৎ দা, আমি বুঝতে পারছি যে এই এই টেরারিস্টদের ব্যাপারে তোমরা আগে থেকে সবটা জানতে, তাই তো? মাও সবটা জানতো। আর রাঙামতি, রাঙামতিকে সেই জন্যই ওখানে এই কাজটা করতে পাঠানো হয়েছিল। ও খেলাও খেলবে আবার গুন্ডাদেরকেও ধরবে, তাই তো? কিন্তু এখন এখন রাঙার যদি কোনো ক্ষতি হয়ে যায় তখন তখন কি হবে? তোমরা একবারও ভেবে দেখেছো? এই যে রাঙাকে বারবার সব কাজে ইনভলভ করো, সেটা কি একদম উচিত? মা আমি বুঝতে পারছি তুমিও এই সব কিছু আগে থেকে জানতে। এত কিছু জানার পরেও তোমরা কেন কেন রাঙাকে সেখানে পাঠালে? এত বড় একটা রিস্কের জায়গায় কেন রাঙাকে পাঠালে বলো? আমি না ভাবতে পারছি না যে রাঙামতি ওখানে আছে। তখনই প্রমিতা বলে, আচ্ছা রাঙা তো ওখানে আছে, তোদেরকে তো আমি বলছি তোরা এত চিন্তা করিস না, একটু সময় তো দিবি মেয়েটাকে। মেয়েটা কি করছে সেটা তো আমাদের দেখতে হবে। এত বড় একজন সন্ত্রাসীকে আমরা কিছুতেই ছাড়তে পারি না, কিছুতেই না, তাহলে যে দেশের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তখন এই কথা বলে প্রমিতা সবাইকে ধৈর্য ধরতে বলে। ওইদিকে ওইদিকে দেখা যাবে পুলিশ সহ সবাই ঘিরে ধরে গেমস ভিলেজকে। তখনই টেরারিস্টদের মধ্যে একজন এসে ওদের লিডারকে বলে, দাদা এখানে তো পুলিশও চলে এসেছে। তখনই সেই টেরারিস্টদের লিডার বলে, একদম কেউ নড়াচড়া করবি না। তখনই রাঙা হঠাৎ করে দেখতে পায় জানালা দিয়ে ওর তীর ধনুক। তখনই তীর ধনুক হাতে নিয়ে নেয়।
ওইদিকে ওইদিকে সবাই দাঁড়িয়ে আছে। তখনই রাঙা আড়াল থেকে একটা একটা করে তীর ছুটতে থাকে। তখন এক একজন করে জখম হয়। তখন তো সেই লিডার রেগে যায়, আর ওইদিকে লিডারের সঙ্গে চামচাটাও রাঙার দিকে বন্দুক তাক করে ধরে। তখনই রাঙা সঙ্গে সঙ্গে সেটাকেও তীর দিয়ে একদম শুইয়ে দেয়। ওইদিকে ওইদিকে তখনই লিডার খেপে যায়। তারপরে সংগ্রামের সংগ্রামের দিকে বন্দুক তাক করে ধরে আর বলে, একদম এগোবে না, একদম না। তখনই রাঙা সেই টেরারিস্টদের লিডারকেও তীর মারে, তার ঘাড়ে গিয়ে লাগে। তখন তো সেই লোকটা পুরো কাত হয়ে যায়। তখন সংগ্রাম তার বন্দুকটা তার দিকে তাক করে ধরে আর বলে, একদম নড়াচড়া করবেন না। তখন সেখানে পুলিশ চলে আসে আর পুলিশ এসে পুরো টিমটাকে টিমটাকে ধরে ফেলে। তখন রাঙা বাইরে থেকে বেরিয়ে আসে আর বলে, কি ভেবেছিলে, কি ভেবেছিলিস তোরা? তোরা টেরারিস্টরা, তোরা আমাদেরকে আটক করে এত বড় একটা কুখ্যাত খুনিকে তোরা ছাড়িয়ে নিয়ে যাবি? কিছুতেই না। এই রাঙামতি তীরন্দাজ তোদের কিচ্ছু করতে পারবে না, সেটাই ভেবেছিলি তাই না? এই রাঙামতি তীরন্দাজ যতক্ষণ আছে ততক্ষণ না তোরা কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু না। দেশের কোনো রকম কোনো ক্ষতি আমি হতে দেব না। তোদের তোদেরকে আমি সবাইকে সবাইকে এই তীর ধনুক দিয়ে সাহায্য করতে পারি। তোরা আমার সঙ্গে কোনোদিনও পারবি না, কোনোদিনও না। তোদের কোনো পরিকল্পনায় আমি সফল হতে দেব না, বুঝতে পেরেছিস? তখন তো সেই টেরারিস্ট রাঙা দিকে তাকিয়ে থাকে, ওইদিকে নিউজে সবটা দেখাতে থাকে। তখন তো প্রমিতা খুব খুশি হয়ে যায়, বলে, দেখেছো আমি বলেছিলাম না ওখানে রাঙামতি আছে, রাঙামতি তীরন্দাজ, আমার রাঙা, রাঙা থাকতে কেউ কেউ কিচ্ছু করতে পারবে না। দিল তো সন্ত্রাসীদের সবাইকে ধরিয়ে। তখন একলব্য একটু স্বস্তি পায়। ওইদিকে সার্থকের মুখটা একদম বাঁকা হয়ে যায়। ওইদিকে সেই গুন্ডাটা গুন্ডাটা রাঙাকে বলে, রাঙামতি তীরন্দাজ, কি ভেবেছো আমাকে জেলে জেল খাটাবে? জেল থেকে আমি যেদিন বেরোবো তোমার সেদিন শেষ দিন হবে। তোমাকে আমি ছাড়বো না রাঙামতি তীরন্দাজ, তোমাকে আমি ছাড়বো না। তখন রাঙা টেরারিস্টের কথা শুনে হাসতে থাকে। তারপরে দেখা যাবে সেখান থেকে ওকে পুলিশ নিয়ে চলে গেলে ওইদিকে সংগ্রাম রানা রাঙার দিকে তাকিয়ে খুশি হয়ে যায়। তখন রাঙা রাঙা আর কিছুই বলে না। ওইদিকে প্রমিতা বলে, আমি জানতাম আমাদের রাঙা ঠিক পারবে, ও দেশের শত্রুদের কিছুদেরকেই কিছুতেই ছাড়বে না, কিছুতেই না। রাঙা যেখানে আছে আমাদের কোনো চিন্তা আছে? তোমাদেরকে তো বলেছিলাম যে তোমরা এত ভেবো না, রাঙা আছে তো। রাঙা যেরকম গুন্ডাদেরকে শায়েস্তা করে পুলিশের হাতে তুলে দিয়েছে, তেমনও ঠিক চ্যাম্পিয়ন হয়ে ফিরবে। তারপর দেখা যাবে রাঙাদের দ্বিতীয় রাউন্ড দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে যায়। তারপরে একলব্যদের পরিবারের সবাই বসে পড়ে রাঙার খেলা দেখার জন্য। ওইদিকে টিভিতে রাঙার খেলা সরাসরি দেখাতে থাকে আর রাঙার প্রশংসাও করতে থাকে। তখনই রাঙা দ্বিতীয় রাউন্ড খেলার জন্য সেখানে দাঁড়ায় আর দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেলেই এক একজন প্রতিযোগী নিজেদের খেলা দেখাতে থাকে। তারপর দেখা যাবে রাঙার সুযোগ আসে। ওদিকে সংগ্রাম বলে, রাঙা তোমাকে পারতেই হবে। তো বন্ধুরা, রাঙা কি পারবে চ্যাম্পিয়ন হতে? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।